Dhami Tantra Mantra YouTube channel দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। অনেকদিন পরে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম, কেন কিছু তামধামের উপরে ডিফারেন্ট করে আমি ছিলাম, তাই ভিডিও দিতে পারিনি বা ভিডিও সময় বার করতে পারিনি। হুম মায়াপুরে গেলাম ওখানে কাজের জন্য, তার জন্য ভিডিও দিতে পারিনি। প্লাস এখন কয়েকটা আমি এটা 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 একটা সাধনা, ঠিক আছে? এই সাধনা এক শিষ্য করেছে, তো তিনি সফল গ্রহণ করেছেন, তো তাই এই ভিডিওটি আমি দিব। তো ওই শিষ্য বলেছে ভিডিওটা দিতে বারণ করছিল, তো আমি বলছি তুমি একা শিখলে হবে না, সবাইকে শেখাতে হবে, ঠিক আছে? তো এই ভিডিওর যেই হেডিং থাকবে এটা হচ্ছে শয়তান শক্তি সাধনা। আমি আগেও বলছি এটা কিন্তু ঈশ্বর শক্তি নয়, এটা কিন্তু ঈশ্বর শক্তি সাধনা নয়, এটা হচ্ছে শয়তান শক্তি। এবার তুমি বলতে পারো তো ডাকিনী আসবে, যুগিনী আসবে, পিচাস আসবে, কর্ণপিচাস আসবে, এরকম না। মেয়ে যদি করে এই সাধনা তাহলে মেয়েরা আসবে, আর ছেলে যদি করে তাহলে ছেলেরা আসবে। তো এখানকার মতলব হলো কি, তুমি এই সাধনা যখনই করতে যাবে তখনই ওর পাওয়ার দেখবে। তো পাওয়ার কাকে বলে, আর পৃথিবীতে অরিজিনাল পাওয়ার আছে কি না? আমরা তো তান্ত্রিক যারা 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 তান্ত্রিক ভাই গুরুদেব, ওনারা তো তান্ত্রিকের মানে জানে ব্যাপারটা, যারা তারা কিন্তু অভিজ্ঞতা আছে ওদের। তো পৃথিবীতে তন্ত্রমন্ত্র অনেক কিছু আছে এই পৃথিবীতে, তো তিনারা অবিশ্বাস করবেন না। তো এখানে হচ্ছে একটা আপনাদেরকে জোগাড় করতে হবে কালো বিড়াল। যদি আপনি জেন্টস, আপনি যদি ছেলে করেন, মানে ছেলে যদি এই সাধনা করতে চান, ঠিক আছে, আর যদি মেয়েরা করতে চান তাহলে লেডিস হচ্ছে কালো বিড়াল, মানে মেয়ে কালো বিড়াল লাগবে। আর যদি ছেলেরা করেন তাহলে জেন্টস কালো বিড়াল লাগবে, ঠিক আছে। অমাবস্যা রাতে বাড়ির মানে শ্মশানে না গেলেও হবে, তিন রাস্তা মোড়ে, চার রাস্তা মোড়ে, বা কোনো বাঁশঝাড়ের ভিতরে, বা বাড়ির কোনো পাশে ফাঁকা মাঠে করতে পারবেন, অনেক আসে। কিন্তু সাহস লাগা দরকার, সাহস রাখা দরকার। সাহস না থাকলে এটা করতে যাবেন না, বিপদে পড়ে যাবেন। কেন বলো তো? এবার ওখানে তোমাকে একটা মাটির পাতিল নিয়ে যেতে হবে, খড়ি নিয়ে যেতে হবে, একটা উনান বানাতে হবে, ইট নিয়ে যেতে হবে, ইট নিয়ে উনান বানাতে হবে, ফাঁকা মাঠে একাই সব কিছু করতে হবে। ওই কালো বিড়ালকে বেঁধে রাখলা, বাঁধে দেওয়ার পর তো এটা কিন্তু মানে একটু ডিফারেন্সলি আপনারা আমাকে ক্ষমা চক্ষিত দেখবেন, ঠিক আছে। ওই বিড়ালটাকে মারতে হবে, এক বাঁশের বাড়ি হোক বা কোনো লোহা লোহা দিয়ে মারা চলবে না, বাঁশ না হলে কাঠ লাগবে।
মানে একবারতে যেন ও নিঃস্ব হয়ে যায়। তখন কি করবেন, ওর কলিজাটা বার করতে হবে আর ওর মাথার মগজটা নিতে হবে, বাকি আর কোনো নেওয়ার প্রয়োজন নেই। ওই কলিজা আর মগজ ধুয়ে নিলেন, জল নেবেন, নদীর জল নেবেন, বাড়ি থেকে জল নিয়ে যাবেন না, নদীর জল বা পুকুরের জল নেবেন। আর বট গাছের পাতা নেবেন, বড় বড় যেগুলো বট গাছের পাতা, ওগুলো ছোটো ছোটো করে পিস করবেন, টুকরো টুকরো করে। জয়টা পিস হয়, এবার সাত ভাগ হচ্ছে, সাতটা পিস হচ্ছে না আটটা পিস হচ্ছে না নয়টা পিস হচ্ছে, এটা কিন্তু আপনাদের কপাল। আপনি যত ভোগ পাবেন ওখানে, জয়টা ভোগ হবে ওখানে, মানে এক টুকরো করে। যদি আপনাদের সাতটা হয় তাহলে আপনাদের পাওয়ার ভালো, যদি একটা হয় তাহলে পাওয়ার কম। যদি আপনারা যদি দশটা হয়, দশটা তো হবে না, এখন নটা হবে, নটা যদি হয় তাহলে আরও বেশি পাওয়ার পাবেন। মানে নাগার, এটা একটা অঘোরী লাইনের তান্ত্রিক তন্ত্রক্রিয়া, কিছু মন্ত্রও আছে এখানে। তো ওই তখন ওটাকে কেটে ধুয়ে নেন, ধুয়ে পরে মাটির হাঁড়িতে তেল, লবণ, হলুদ মশলা দিয়ে যা হয় যেভাবে রান্না করে মাছ, খাসির মাংস সেভাবে রান্না করবেন ওই কলিজা আর মগজটা। রান্না করার পর ওই ইসের পাতায়, যেটা আমি বললাম বটের পাতায় ভোগ দিতে হবে, নয়টা লাগাতে হবে বা সাতটা লাগাতে হবে। এবার সাতটা লাগানোর পর এবার তুমি কয়টা পাবে, কয়টা ঘুরে আসবে জানি না। এবার তোমার কপালে যদি তোমার নিশ্চয়ই ওই শক্তি থাকে তাহলে তোমার তিন চারটা ভোগও ব্যাক আসবে, মানে ঘুরে আসবে আবার। তুমি যেখানে মাটিতে ভোগ লাগালে, নয় জায়গায় করলে, ওই নয় জায়গার ভোগ কিন্তু মন্ত্র জপ করতে করতে দেখবা উধাও হয়ে গেছে, মানে চলে গেল, উঠে চলে গেল। ঠিক আছে, অদৃশ্য জিনিস, একদম অবাস্তব জিনিস। তো উঠে চলে যাবে, কিন্তু চলে যাওয়ার পর তুমি এখানে বসে থাকবাই, তোমাকে থাকতে হবে, জব করতেই হবে। জব করতে যাবে, জব করতে যাবে, তোমার দেখবে এবার কয়টা প্রসাদ ব্যাক আসে। যদি একটা আসে তাহলে কম পাওয়ার পাবে, যদি সাতটা আসে তাহলে বেশি পাওয়ার পাবে, যদি পাঁচটা আসে তাহলে বেশি পাওয়ার পাবে, যদি নটাই চলে আসে আবার শূন্য উড়ে যায়, আবার যদি চলে আসে তোমার কাছে, তাহলে ওই ওই ভোগ গ্রহণ করতে হবে কিন্তু, মানে খাইতে হবে। ওটা মনটা একদম খারাপ মনে করলে হবে না, এটা আমি কি খাইলাম, বিড়ালের মাংস, ই মাংস, অমুক মাংস, তমুক মাংস, এটা করলে কিন্তু ও অপছন্দ অপছন্দ করবে বা রেগে যাবে, যে শক্তি তোমার সামনে আসবে। এটা কালের কিন্তু, ঠিক আছে, কাল কাল কালের সাধনা এটা। তো দেখবেন মানে পুরো একদম কালো মুড় হয়ে আসবে, মানে যে সামনে যে আসবে এই প্রসাদটা যখন বাপস আবার এসে যাবে। এবার যদি তোমার পাঁচটা আসে তো পাঁচটাকেই তোমাকে ওখানে ভক্ষণ করতে হবে, মন্ত্র বন্ধ করে যখন এসে গেল তখন তুমি সব কিছু একদম, যদি চিবাই না খাইতে পারো গিলে খাও, কিন্তু খাও বাবু, ওখানে ওই স্পটে কিন্তু খেতেই হবে, না হলে কিন্তু একদম মৃত্যু অনিবার্য, যদি এরকম পজিশন হয়ে যাবে। তো খেয়ে নেবা কিন্তু, হ্যাঁ, মনে কিছু করবো না। আর একটা মদিরা নিয়ে যাবা, মদিরা মানে মতলব দারু নিয়ে যেতে হবে, দারুও ওখানে ভোগ লাগাতে হবে, ঠিক আছে, এটা তামসিক।
তো এবার খেয়ে নিলা, এবার যদি ওরকম ঘৃণা লাগে তো এক ঢোক দারু খেলা, নেশা করলা, তারপরে ওটা সম্পূর্ণ খেয়ে নিবা। খেয়ে নেওয়ার পর উনি কিন্তু তোমাকে কথা নেবে, কথা বলবে, তো এটা তুই কেন খালি, কিসের জন্য করলি, কেন করবি, মানে আগে ধমক তমক দিবে তোমাকে, মাথা নিচু করে, মানে ওর শরীরের দেখা দেখা যাবে না, শরীরের দিকে দেখলে কিন্তু পুরো একদম তুমি ভয় পেয়ে যাবে। দেখবা শরীরটা একদম পুরো কালো কুচকুচ, মানে আধা পোড়া মানুষ এসে গেছে এরকম দেখাবে মানে দৃশ্যটা, ঠিক আছে? তো এটা আপনি দেখবেন না, কোনো মতে দেখবেন না, এটা খুবই রিস্ক কিন্তু। না খেতে পারলে কিন্তু একদম মোর মৃত্যু একদম অনিবার্য। নিজের গুরু ছাড়া, নিজের গুরুর অনুমতি না নিয়ে এই কাজ কেউ করতে যাবেন না, খুবই একদম ব্যাপারটা একদম জটিল। এমনি মনে হচ্ছে তো এটা তন্ত্রক্রিয়া, ইস যাই করে আসবো হয়ে যাবে, হবে না। ছোট একটা মন্ত্র আছে, তো মন্ত্রটা ওখানে জপ করতে হবে, ছোট্ট কয়েকটা কথা খালি। তো ওটা করার পর ওই ভোগটা খেয়ে নেওয়ার পর তোমার সাথে বাইক বচন হবে। তুমি এবার তুমি যদি বলো আমি আগম নিগম খবর চাই গণনা করার জন্য, তাহলে কিন্তু একটাই চাইতে হবে, দুটো চাইলে হবে না। আর তুমি যদি বলো না আমাকে আমার সাথে থাকতে হবে, আমার সাথে আমার সাথে থেকে আমার কাজগুলো করে যেতে হবে, আমি যখনই যে কাজটা কাজটা বলবো ওই কাজটাই, কিন্তু কোনো সম্পত্তি কোনো লোভ ভালোবাসা এগুলা চাইতে পারবে না। একমাত্র শুধু তুমি ওকে ওটাই বলতে পারবা। তো আমি যখনই তোমাকে ডাকবো, যে কাজ করে দিতে বলবো সে কাজ করতে হবে। আর সাধনা নিয়ে আমি জানোই আর কীভাবে বলবো, সাধন করলে কী কী চাইতে হয়, কিন্তু একটা মনে তুমি যতই ইচ্ছা করো তো আমি এটা নেব ওটা নেব, কিন্তু সাধনে যখন স্পটে বসবে না তখনই বুঝতে পারবা তো এটা নেব না ওটা নেব। তোমার মন দিমাগ যেটা বলবে সেটাই তোমার মুখ থেকে তখন বাড়াবে, আর ওটাই তুমি পাবে, ঠিক আছে? তো এই সাধনা খুবই জটিল, যারা তারা করার ইচ্ছুক বা সাহস রেখেছেন তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি ওই মন্ত্রটা পাঠিয়ে দেবো। কিছু গুরু দক্ষিণার ব্যাপার আছে, ওখানে দিয়ে ওই মন্ত্রটা আমি দেবো, কিন্তু নিজ দায়িত্ব করবো, নিজের গুরুর অনুমতি নিয়ে। আমি বা আমার চ্যানেল কোনোভাবে দায়ী থাকবে না। আর এটা কিন্তু খুবই একদম পাওয়ারফুল, একবার যদি আপনি করে নিলেন তো সাকসেস, সব দিক দিয়ে সাকসেস হবে, ঠিক আছে? কোনো ধূপকাঠি লাগবে না, কোনো কিছু ওখানে দেওয়া লাগবে না, শুধু ওই মাংসটাই দিতে হবে, কলিজা আর মগজ। দিতে দিতেও ওই মন্ত্রটা সাতবার করে একটা ভোগে ভোগ দিতে হবে। তুমি নয়টা ভোগ লাগাতে হবে। এবার নয়টা ভোগের মধ্যে তোমার জয়টা ভোগ আসে বাপস, ঠিক আছে? তো এটুকুই ভিডিও ছিল। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।